ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো ঈদ তো চলেই আসছে, আর ঈদ উপলক্ষে আজকে আমি আপনাদেরকে দেখাবো দারুণ একটা কম্বো সেট। এই যে কম্বো সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কম্বো সেটটা যদি নেন ঈদে আপনারা একা একাই সুন্দর মতো পার্লারের মতো নিখুঁতভাবে সাজতে পারবেন। তো আপনাদের কি কি লাগবে সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে কোনো জিনিস আপনারা বাদ দিয়েও কিন্তু কম্বো করে নিতে পারেন, আবার চাইলে কোনো কিছু অ্যাডও করতে পারেন। প্রথমে আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে এটা হচ্ছে ভায়োলেট টাচ। এটা কিন্তু হচ্ছে একটা টোন আপ ক্রিম। এই টোন আপ ক্রিমটা কিন্তু চারটা চারটা কাজ করবে, আর এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা পুরো ভিডিওটা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই যে ভায়োলেট টাচ, এটা অল ইন ওয়ান যে টোন আপ ক্রিমটা আছে, এটা কিন্তু আপনারা সানস্ক্রিন হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনারা ঈদের দিন সকালবেলা মেকআপ করবেন, মেকআপ বেস হিসাবে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু প্রাইমার, মেকআপ প্রাইমার হিসেবে কিন্তু ব্যবহার করতে পারেন। এটা দিয়ে যদি আপনারা মেকআপ সেট করেন তাহলে কিন্তু আপনারা যদি আট দশ ঘন্টা মেকআপ করে থাকেন, মেকআপ কিন্তু ফাটবে না বা গলে গলে পড়বে না। আবার এটা কিন্তু স্কিন ময়শ্চারাইজার হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। আরেকটা কথা আমি বলে দিই, এই ভিডিওর মধ্যে আমি যে কটা প্রোডাক্ট দেখাবো সবগুলা কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট, ভংচং প্রোডাক্ট কিন্তু আমি দেখাই না, আপনারা খুব ভালো করে জানেন। এরপরেই এটার পরেই আপনাদের যেটা লাগবে, যেহেতু আমি প্রাইমারটা দেখিয়ে দিলাম, প্রাইমারের পরেই কিন্তু আপনাদের লাগবে হচ্ছে ফেস পাউডার। তো আমি কিন্তু আপনাদের জন্য এখানে হাতে সোয়াচ করে রেখেছি যে কিরকম ফিনিশিং দেয় সেটা কিন্তু আপনারা দেখতেই পারবেন। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক ফ্ল্যাশের একটা lasting matte powder. Lasting matte এই যে ফেস পাউডারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। কেউ যদি এটা নিতে চান পিঙ্ক ফ্ল্যাশের, এটাও নিতে পারেন। আবার কেউ যদি চান যে না আমি পন্ডসের বিবিটা নিব, এটা কিন্তু আপনাদের খুশি, চাইলে আপনারা এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। পন্ডসের বিবিটার প্রাইস হচ্ছে, বিবি ফেস পাউডার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে পিঙ্ক ফ্ল্যাশেরটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আপনারা এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, আপনাদের খুশি। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে হাইলাইটার প্রাইমার। এই হাইলাইট যে প্রাইমারটা আছে, আমি আপনাদেরকে টিউবটা একটু দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই প্রাইমার হাইলাইটারটা হচ্ছে কিস বিউটির, এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি প্রোডাক্টগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ হাবিজাবি প্রোডাক্ট দেখাইতে আমার ভালো লাগে না। কোয়ালিটি একটা প্রোডাক্ট না দেখাইতে পারলে কি দেখালাম বলেন। তো এটা কিন্তু হচ্ছে হাইলাইটার প্রাইমার, এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এরপরে যেটা দেখাবো, প্রাইমার দিলাম, প্রাইমার দেওয়ার পরে কিন্তু আসে হচ্ছে লিপস্টিকের পালা। তো লিপস্টিক কিন্তু লিপ টেন্টও দেখাবো, লিপস্টিকও দেখাবো। এগুলো হচ্ছে লিপ টেন্ট।
এই লিপ টেন্ট যেগুলো দেখতে পাচ্ছেন, লিপ টেন্টগুলো প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু টেক্সচারটা কিন্তু থিন, মানে পাতলা। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এগুলো চাইলে নিতে পারেন, চাইলে স্কিপ করতে পারেন, আপনাদের খুশি। এরপর আমি আমার সবচেয়ে ফেভারিট যে লিপস্টিকটা আছে আমি সেটা দেখাবো, এটা হচ্ছে বিউটি গ্লাস। আমি বাসায় যখনই থাকি তখনই কিন্তু আমি মানে বাসায় যদি একদিন আমার ছুটি থাকে আমি লিপস্টিকটা পরে বসে থাকি। এটা বিউটি গ্লাস, আমার আগের লিপস্টিকটা শেষ হয়ে গেছে, তো যার কারণে কিন্তু আমি এই লিপস্টিকটা নতুন পারচেস করছি। এটা ইনটেক আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এটা হচ্ছে একশো বিশ টাকা। তো আমি আরেকটা দারুণ একটা লিপস্টিক আছে যেটা আমার খুব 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 ফেভারিট, এটা হচ্ছে পিঙ্ক ফ্ল্যাশের। পিঙ্ক ফ্ল্যাশের এইটা কিন্তু হচ্ছে মেড ইন চায়না একটা লিপস্টিক। আর এটা কিন্তু খুবই খুবই এটা কিন্তু লাস্টিং ম্যাট একটা লিপ কেয়ার লিপ কেয়ার একটা লিপস্টিক। এটা হচ্ছে এটা কিন্তু পিঙ্ক ফ্ল্যাশের দারুণ একটা লিপস্টিক আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাই কিন্তু আমি হাতে সোয়াচ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই লিপস্টিকটাই কিন্তু এটা, এটাই কিন্তু এটা। তো এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো, এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। এখন যদি আমি আপনাদেরকে একটা চিক মার্ট দেখাই, আমরা কিন্তু আপনাদেরকে এর আগে কিন্তু লিপ মার্ট দেখিয়েছিলাম। তো এটা কিন্তু স্যান্ডউইচ মোসেস, এটা কিন্তু হচ্ছে আপনাদের গালে ব্লাশন হিসেবে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা কিনতে পারবেন আর কে গ্যালারি থেকে। এই যে দেখেন এটার কালারটা এরকম। আর আমি যদি এটা আপনাদেরকে একটু হাতে ইউজ করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি আর একটু নিয়ে নেই। এগুলো খুবই দারুণ প্রোডাক্ট, এটা খুবই দারুণ প্রোডাক্ট, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি অল্প নিয়ে ফেলছি, আমার হাতে উঠেই নাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু খুব সুন্দর একটা পাউডারি একটা ফিনিশিং দিবে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এরকম একটা পাউডারি ফিনিশ দিবে। আপনারা কিন্তু যখন এটা হাতে লাগাবেন পরে কিন্তু এটা একটু ব্রাশ করে নিলে কিন্তু খুব সুন্দর একটা পিঙ্কিশ একটা কালার কিন্তু চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা ব্রাশ দিয়ে যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু এটা ঠিকঠাক কালারটাই কিন্তু আসবে। তো আমি এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, আমি এখানে কিন্তু একটা আপনারা অ্যাপ্লিকেটর পেয়ে যাবেন। এটা দিয়ে লাগালে কিন্তু এরকম অ্যাবড়ো থ্যাবড়ো হবে না, তখন কিন্তু অনেক মসৃণ করে আপনারা লাগাতে পারবেন। তো আমি এরপরে দেখাচ্ছি, এই ব্লাশনটার প্রাইস কিন্তু হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই ব্লাশনটা কিন্তু আপনারা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন আর কে গ্যালারি থেকে। এরপরে আমি আরো প্রোডাক্ট দেখাবো, ভিডিওটা একটু বড় হবে কিন্তু একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনাদের ভালো লাগবে। এরপরে আমি কি দেখাবো জানেন? এরপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা আইলাইনার। এইটার প্যাকেটটা হচ্ছে এটা, এই যে দেখেন, এই আইলাইনারটার কিন্তু আমার হাতে সোয়াচ আপনারা দেখেছেন, আমি আপনাদেরকে আবারও সোয়াচ করে দেখাবো। এই দেখেন, এই হচ্ছে আইলাইনারটা, এটা হচ্ছে পেন সাইডটা, এটা আলাদা আপনারা ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পেন সাইডটা, আপনারা কিন্তু খুব সুন্দর করে দিতে পারবেন। এবং আমি মাস্কারার সাইডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্কারার সাইডটা, এই দেখেন, এই যে মাস্কারার সাইডটা দেখেন, আমার পশমগুলো মাস্কারার মতো টান টান হয়ে যেতেছে, কি সুন্দর। তো এটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আইলাইনার প্লাস মাস্কারার কম্বো একটা সেট। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আইলাইনার মাস্কারা তো আমি আপনাদেরকে দেখালাম। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে আইলাইনার দিলে তো অবশ্যই ল্যাশ লাগবে। এই যে দেখেন ল্যাশ, এখানে কিন্তু দেখেন ল্যাশ দেওয়া আছে। এখানে হচ্ছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তিন জোড়া ল্যাশ আছে। এটা কিন্তু খুবই সুন্দর থ্রি ডি ল্যাশ এগুলা। এটা কিন্তু হচ্ছে দুইশো টাকা। এই পাতাটা হচ্ছে দুইশো টাকা। আমি আরেকটা সুন্দর ল্যাশ আছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, একটু মনোযোগ সহকারে দেখবেন, একটু সময় নিয়ে দেখবেন, তাহলে আপনাদের কিন্তু পুরো ভিডিওটা দেখলে কিন্তু সবকিছু সম্পর্কে জানতে পারবেন। এটা এইট ডি, এইট ডি যে ল্যাশটা দেখতে পাচ্ছেন ফরএভার বিউটির, এটার কিন্তু হচ্ছে প্রাইস, এটার প্রাইসটা হচ্ছে, এটার প্রাইস আমার মনে নাই, তো যাই হোক অনেক জিনিস একসাথে পারচেস করলে দাম মনে থাকে না। এটা আপনারা আর কে গ্যালারিতে পেয়ে যাবেন। আপনারা আর কে গ্যালারিতে নক দিলে কিন্তু আপনাদেরকে এটার প্রাইসটা বলে দিবে। এরপর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে রেড চেরি। রেড চেরি এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ। আর এগুলো কিন্তু আপনারা আর আবার কিন্তু একবার ইউজ করার পর কিন্তু রেখে দিলে আপনারা রিইউজ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে দুইশো পঞ্চাশ টাকা কিন্তু লেখা আছে। এতগুলো আইল্যাশ কিন্তু আপনারা দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আর আপনারা যতই আইশ্যাডো দিয়ে সাজান না কেন, ল্যাশ না পরা পর্যন্ত কিন্তু মানে মেকআপের সৌন্দর্যটা কিন্তু ফুটে ওঠে না। আর ল্যাশ পরতে হলে তো আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু ল্যাশ গ্লু লাগবে। আপনারা কিন্তু ডুয়োর এই ল্যাশ গ্লুটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে একশো বিশ টাকা। ডুয়োর এই ল্যাশটা হচ্ছে একশো বিশ টাকা, এই যে এটা। এরপর আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, আপনাদের তো অবশ্যই ভালো মানের একটা আই শ্যাডো লাগবে। তো সেই ক্ষেত্রে ঈদ উপলক্ষে যদি আপনাদের ভালো একটা আই শ্যাডো লাগে, আমি আপনাদেরকে কয়েকটা আই শ্যাডোর ভ্যারিয়েশন দেখিয়ে দিচ্ছি। আর কে গ্যালারিতে আরও অনেক অনেক আছে, তো আমি একটা মানুষ, আমি আর কত কিনবো, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটার সাথে কিন্তু আবার ব্রাশও আছে। এটা ব্রাশ আছে নাকি আমি এক্সট্রা একটা দিতে বলছিলাম, আমার খেয়াল নাই। আমি মনে হয় এক্সট্রা একটা ব্রাশ দিতে বলছিলাম, এটা মনে হয় সেটের সাথে নাই, এটা লুজ আমি একটা আনছি। তো আমি এটা দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন কি সুন্দর। এটার দাম শুনলে একটা আশকি খেয়ে যাবেন। এত সুন্দর একটা আইশ্যাডো প্যালেট, এত সুন্দর একটা প্যালেট, মাত্র নাকি দুইশো পঞ্চাশ টাকা। এটা ভাবা যায়। আবার একটা মিররও আছে, এখানে একটা মিরর আছে, মিররটা নাহলে নাই দেখালাম। তো এই দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে এই মিরর দেখেও কিন্তু সাজতে পারবেন, আর এটা আপনারা চাইলে ব্যাগে ক্যারি করতে পারবেন। রেগুলার নুড মেকআপ যারা করেন তারা কিন্তু এটা যদি থাকে তাহলে কিন্তু আপনারা খুব সুন্দর মতো খুব সহজে কিন্তু নুড মেকআপ করতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো, এটা পরে ঢুকাই, এটা ঢুকানোর জন্য তো কি রয়েছে, তারপর মন বলতেছে গুছাই ফেলি। তো যাই হোক, এরপর আমি আপনাদেরকে আরেকটা আরেকটা ই দেখাই, আরেকটা আইশ্যাডো প্যালেট দেখাই। এটা আমার খুব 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 ফেভারিট একটা I eyeshadow palette. এটা হচ্ছে হান্দিয়ানের, হান্দিয়ানের এই যে প্যালেটটা, এটাও কিন্তু আপনারা আর কে গ্যালারিতে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর, এই যে দেখেন কি নাইস, কি নাইস। দেখেন এখানে কিন্তু টোটাল একটা মেকওভার করতে যা লাগে সব আছে। দেখেন এখানে কিন্তু মানে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাইলাইটার আছে, ব্লাশ অন আছে, তারপর হচ্ছে এখানে কিন্তু কন্ট্রোলিং করার পাউডারও কিন্তু দেওয়া আছে। এখানে আছে আই শ্যাডো, এখানে স্মোকি কালার করার মতো সবগুলাই কিন্তু দেওয়া আছে। এখানে যে কালারগুলো আছে এগুলোতে স্মোকি করতে পারবেন। প্লাস এখানে কিন্তু একটু শিমারি টাইপের দেওয়া আছে, একটু পিগমেন্টেশন যেগুলোর বেশি ওগুলো দেওয়া আছে। তো আমি এটা একটু দেখালাম, এটা আমার খুবই খুবই ফেভারিট, কারণ এটা যদি থাকে আপনাদের এক্সট্রা আর কিচ্ছু লাগবে না। তো এই প্যালেটটাও খুব সুন্দর। এই প্যালেটটার প্রাইসটা বলে দিচ্ছি, এই প্যালেটটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মেকআপ সেটিং স্প্রে। আপনাদের অবশ্যই একটা মেকআপ সেটিং স্প্রে দরকার। এতগুলো মেকআপ আইটেম আমি আপনাদেরকে দেখালাম, এই মেকআপগুলোকে ধরে রাখতে হলে কিন্তু আপনাদের অবশ্যই এন ওয়াই এক্স এর যে মেকআপ যে সেটিং স্প্রেটা দেখাচ্ছি, এই সেটিং স্প্রেটা যদি আপনারা একবার স্প্রে করেন মেকআপের উপরে, একটু এক হাত দূর থেকে উপর থেকে স্প্রে করবেন, করলে কিন্তু আট থেকে দশ ঘন্টা মেকআপ কিন্তু স্মাচ হবে না, মানে ছড়িয়ে যাবে না। তো এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। আমি এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে একদম সব কিছুই তো দেখায় ফেলছি, এখন হচ্ছে যেটা দেখাবো, এই যে আপনারা ঈদের দিন কিন্তু চুল অনেকে আয়রন করেন, ঈদের দিন চুল আয়রন করলে কিন্তু আপনাদের এই আইটেমটা লাগবে। ভিএনজি স্ট্রেটনার বলেন বা আপনারা হেয়ার ড্রায়ার বলেন, আপনারা যখন ইউজ করেন তখন কিন্তু হেয়ার ড্রায়ারের যে হিটটা বা হেয়ার স্ট্রেটনারের হিটটা কিন্তু চুলটা ক্ষতি করে। এটা দুশো বিশ ডিগ্রি পর্যন্ত হিট এটা নিতে পারবে, প্রোটেকশন দিতে পারবে। আপনারা কিন্তু এই যে এখানে লেখা আছে ইউজ বিফোর হেয়ার আয়রন, চুলটা আয়রন করবেন, আয়রন করার আগে কিন্তু এটা ব্যবহার করবেন। আর এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো এখানে কিন্তু আমি অনেকগুলো আইটেমই আপনাদেরকে দেখালাম, এ টু জেড সব কিছুই কিন্তু আপনাদের দরকার। এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে মেকআপের ব্রাশ ক্লিনার। মেকআপের ব্রাশ ক্লিন করবেন, আপনারা এটা নেবেন, এইদিকেও আপনারা ক্লিন করতে পারবেন। ধরেন আপনারা এই যে এইদিকে এভাবে এভাবে করে মেকআপের ব্রাশগুলো ক্লিন করতে পারবেন, এই পাশে এই পাশে আপনারা কিন্তু মেকআপের ব্রাশ ক্লিন করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা আপনারা আরকে গ্যালারিতে পেয়ে যাবেন। আর ঈদের দিন ঈদের দিন যদি চান যে ভালো একটা সাবান দিয়ে আপনারা মুখ ধুবেন বা গোসল করবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ডক্টর আলভিনের কোজিক অ্যাসিড সোপ, এই সাবানটা নিয়ে নিতে পারেন। ঈদের জন্য একটা স্পেশাল সাবান হতে পারে। এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো অনেক অনেক হোয়াইটনিং সোপ কিন্তু আরকে গ্যালারিতে আছে। আবার ঈদের দিন আপনারা চুলটাকে সেট করবেন, অনেকে দেখবেন চুল বাঁধার পর কিন্তু চুল এলোমেলো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, এই আইকেটি যে ওয়াক্স স্টিকটা দেখতে পাচ্ছেন, আপনারা পনিটেল করার পর দেখবেন সামনে থেকে চুল, বাচ্চা চুল কতগুলো উঠতে থাকে, পিছন থেকে চুল উঠতে থাকে। কিন্তু এইটা দিয়ে যদি আপনারা চুলটাকে সেট করে নেন তাহলে চুলগুলো আর এলোমেলো বাতাসে উড়বে না।
শাড়িরা চুল উড়বে কিন্তু চুল আর উড়বে না। এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা এভাবে করে ব্যবহার করতে নিচ থেকে চাপ দিলে এভাবে করে বের হয়। তো যাই হোক, আবার উপর থেকে এভাবে চাপ দিলে এটা ভিতর দিকে চলে যায়। তো এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। এই আইটেমগুলো আপনারা সব কিন্তু নিতে পারবেন আরকে গ্যালারি থেকে। আর ঈদের দিন যদি চান ঝকঝকে কাচের মতো স্কিন, তাহলে কিন্তু আপনারা গ্রাজিয়ার এই ফেস অ্যান্ড বডি স্ক্রাব যে আছে এটা কিন্তু আপনারা নিতে পারেন। ঈদের দিন আপনারা ফেসটাও ক্লিন করতে পারবেন, বডিটাকেও ক্লিন করতে পারবেন ঈদ উপলক্ষে মাত্র এক হাজার পঞ্চাশ টাকার। এইটা একবার কিনলে আপনারা মিনিমাম দশ বার আপনারা ফেস এবং স্কিন কিন্তু ক্লিন করতে পারবেন। তো অনেক দারুণ দারুণ প্রোডাক্ট দেখালাম। এখন লাস্টে যদি একটা হোয়াইটনিং লাস্টে যদি একটা হোয়াইটনিং লোশন আর হোয়াইটনিং ক্রিম না দেখায় তাহলে কিন্তু হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে ক্রিম হিসেবে রেকমেন্ড করব আপনাদেরকে এই যেটা, এটা হচ্ছে হোয়াইট পারফেক্ট ক্রিম। এটা কুইন হোয়াইট পারফেক্ট ক্রিম, এটা খুবই ভালো, এটার দামটাও ভালো। এটার দাম হচ্ছে আঠারোশো টাকা। ওরে বাবারে, আঠারোশো টাকা। তো ঈদ উপলক্ষে আপনারা আঠারোশো টাকা দিয়ে এটা নিয়ে নিতে পারেন, এটা খুবই ভালো। এটা আপনারা যদি রেগুলার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা স্কিনটা কিন্তু গ্লো করবে, স্কিনের কিন্তু ফ্লোলেস স্কিন হয়ে যাবে। এবং আমি আপনাদেরকে লোশন যেটা দেখাবো, ক্রিমটা তো দেখালাম কুইনের, আর এটা হচ্ছে গ্লুটাথিয়নের একটা লোশন। এটা যদি আপনারা আপনাদের বডিতে ইউজ করেন তাহলে কিন্তু স্কিন হোয়াইটনিং হয়ে যাবে। এবং চুলের জন্য যদি আপনাদেরকে কিছু না দেখাই তাহলে তো হয় না। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু সময় নিয়ে দেখবেন, একটু সময় নিয়ে দেখলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন ভিডিওটা থেকে। তো এই দেখেন, ঈদে আপনারা যদি চান ঈদ উপলক্ষে আপনারা ভালো একটা হেয়ার টনিক নেবেন তাহলে এটা নিতে পারেন। এটা নিলে আপনাদের মাথাটা ঠান্ডা থাকবে, চুলের গোড়ায় গোড়ায় একদম ঠান্ডা ঠান্ডা শীতল শীতল একটা অনুভব, চুল পড়া কমে যাবে, নতুন চুল গজাবে এবং চুল শক্ত এবং মজবুত হবে, ফ্লোরে চুল আর বিছায় থাকবে না। চুলের জন্য আপনারা সিসার আয়ুর্বেদিক এটাও নিতে পারেন, এটাও খুবই ভালো। তো এই যে কসমেটিকগুলো আপনাদেরকে দেখালাম, এগুলা কিন্তু আপনারা ঈদে বা ঈদ পরবর্তীতে যে কোনো সময় কিন্তু অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন আরকে গ্যালারি থেকে। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে এই তেলটা, এই ব্র্যান্ডের কিন্তু শ্যাম্পু আছে। আপনারা শ্যাম্পু এবং তেল শ্যাম্পু এবং তেল একসাথে নিয়ে যদি টানা এক মাস ব্যবহার করতে পারেন, যাদের চুল পড়ার অনেক সমস্যা তাদের সমস্যা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে যাবে। আর এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এই লিগানোটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। আর সিসা এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ওকে, তো আমি কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর একদম লাস্টে একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে এই যে নাকের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করার জন্য আপনারা কিন্তু এই চমৎকার কিস বিউটির এই শিটটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। প্রথমে পেস্টের মতো একটা অংশ আছে, আপনারা নাকের মধ্যে পেস্টের মতোটা দিবেন, পেস্টের মতোটা টেনে তুলবেন, তারপর একটা শিট দিবেন, পনেরো মিনিট রাখার পরে শিটটা তুলে ফেলবেন এবং যখন ময়লাগুলো সব বের হয়ে যাবে তখন একটা পোর্স মিনিমাইজার আছে একটা সিরাম, এই সিরামটা আপনারা নাকের মধ্যে দিবেন, পোর্সটা মিনিমাইজ হয়ে যাবে। তো এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। তো আমি আপনাদেরকে এই যে এতগুলা প্রোডাক্ট দেখালাম, ঠিক আছে, এগুলা কিন্তু আপনারা ঈদ উপলক্ষে কম্বো হিসেবে কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে। কার কাছে কোন প্রোডাক্টটা ভালো লাগছে আমাকে দয়া করে জানাবেন। আর আর কে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, যার যে প্রোডাক্টটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। আর ঈদে কিন্তু মেহেদি ছাড়া কিন্তু ঈদ হয় না রে ভাই, ঈদে তো মেহেদি লাগে। আপনারা কিন্তু অরিজিনাল কাবেরির যে মেহেদিটা দেখতে পাচ্ছেন, এই কাবেরির মেহেদিগুলো নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা করে পিস। অনেকে বলবেন যে আপু কাবেরি এখানে প্রাইসটা মনে হচ্ছে বেশি, তো আমি আপনাদেরকে বলবো অরিজিনালটা কিন্তু পঁয়তাল্লিশ টাকা করেই, যেটা বিশ টাকা করে পঁচিশ টাকা করে যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু অরিজিনাল না, সেগুলো কিন্তু ডুপ্লিকেট। তো যাই হোক, সবাই অরিজিনাল প্রোডাক্ট কিনবেন আর কে গ্যালারি থেকে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।